দোষ দিচ্ছে, অমুক আমাকে মারতেছে, শ্বশুর মারতেছে, শাশুড়ি মারতেছে, স্বামী মারতেছে, খারাপ আচরণ করতেছে, কিন্তু সে একটু যদি চিন্তা করতো আমার কোনো জায়গায় কমি আছে কিনা, আমি তর্ক করি কিনা বেশি, বা আমি যে বিষয়টা বুঝি না সে বিষয়টা আমি কথা বলি কিনা, বা আমার অধিকার চাওয়াতে চাইতে চাই এমন কিছু আমি চাইছি, আমি চাই চাই করে চাইছি। অনেক সময় দেখা যায় কি, সুযোগ প্রথম জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বিয়ে শাদী হয়, বিয়ে শাদীর পরে দেখা যায় স্বামী একটু ভালোবাসা বেশি দেখায়, এখন এই সুযোগটা গ্রহণ করি অনেকে কি করে, ও স্বামীর সাথে এমন কিছু কথা বলে, এমন কিছু ব্যবহার করে, এমন কিছু জিনিস করে যেগুলা স্বামীর জীবনের সন্দেহ সৃষ্টি করে। এবং কি এটা আমি উল্টাটাও বলবো এরকম ভাবে যে স্বামীর জীবনে যখন সন্দেহ সৃষ্টি করে তখন পরবর্তীতে আসে আপনি যতই ভালো হওয়ার চেষ্টা করেন না কেন তখন আর এটা হয় না। জীবনে কথা বলার সময় অতিরিক্ত কথা বলা ঠিক না। অতীত জীবনে যে কোনো কিছু এমন কিছু ঘটছে বা এমন কোনো ঘটনা ঘটছে, তওবা করার পরে এটা অন্যদের কাছে বলা উচিত নয়। এমন নতুন পরিবেশে
سيدنا كريم صلى الله عليه وسلم।
তাহলে হযরত রাবেয়া বসরির মতো তার জীবনকে ইয়া করতে হবে। কারণ তার মালিক, মালিকের ওয়াইফেরা, মেয়েরা তার উপরে অনেক অত্যাচার করতো, কিন্তু তারপরে সে তাদের বিরুদ্ধে কখনো অভিযোগ করতেন না। একদিন এমন অত্যাচার করছে রাবেয়া বসরির উপরে যে সে তার দাসী ছিল, ওই মালিকের বিবি ভয় পাইতেন যে একে তার মালিক কোনো বিয়ে করে ফেলায় কিনা, আজাদ করে দিয়া। সেই জন্য এই এই হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির উপরে অনেক অত্যাচার করতেন, অনেক খারাপ আচরণ করতেন। কিন্তু একদিন ওই যে মালিক মানে দাসীর যে কি খরিদ করছে, সে আসি বলতেছে যে তুমি এরকম অত্যাচার সহ্য, আমি তো দেখছি তোমার উপর অত্যাচার করতেছে। কয় না না, ওরা আমার উপর কোনো অত্যাচার করে নাই।
হ্যাঁ।
কারণ কেন এভাবে তুমি কিভাবে বলতে? দেখো আমি আমার রবের কোন জায়গায় আমার রব আমার উপরে পরীক্ষার মধ্যে রাখছে আমাকে, হয়তো আমি কোনো জায়গায় আমার কমি আছে, যদি আমি আমার রবের খুশি করতে পারতাম তাহলে আমার তোমার বিবি তোমার বাচ্চা আমার উপরে সন্তুষ্ট থাকতো। এখানে আমার কোন জায়গায় কমি আছে এই জন্য তোমার বিবি বাচ্চা আমার উপর অসন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
আমার এমন কোন জায়গায় তারা এক আল্লাহর সাথে আমার দূরত্ব আছে যেটার কারণে আল্লাহ পাক চাচ্ছে এদেরকে দিয়ে আমাকে পরীক্ষা করতে। দোষকে দেখে নাই। আচ্ছা একটা মা একটা বোন শুধু দোষ দিচ্ছে, অমুক আমাকে মারতেছে, শ্বশুর মারতেছে, শাশুড়ি মারতেছে, স্বামী মারতেছে, খারাপ আচরণ করতেছে, কিন্তু সে একটু যদি চিন্তা করতো আমার কোনো জায়গায় কমি আছে কিনা, আমি তর্ক করি কিনা বেশি, বা আমি যে বিষয়টা বুঝি না সে বিষয়টা আমি কথা বলি কিনা, বা আমার অধিকার চাওয়াতে চাইতে চাই এমন কিছু আমি চাইছি, আমি চাই চাই করে চাইছি। অনেক সময় দেখা যায় কি, সুযোগ প্রথম জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বিয়ে শাদী হয়, বিয়ে শাদীর পরে দেখা যায় স্বামী একটু ভালোবাসা বেশি দেখায়, এখন এই সুযোগটা গ্রহণ করি অনেকে কি করে, ও স্বামীর সাথে এমন কিছু কথা বলে, এমন কিছু ব্যবহার করে, এমন কিছু জিনিস করে যেগুলা স্বামীর জীবনের সন্দেহ সৃষ্টি করে। এবং কি এটা আমি উল্টাটাও বলবো এরকম ভাবে যে স্বামীর জীবনে যখন সন্দেহ সৃষ্টি করে তখন পরবর্তীতে আসে আপনি যতই ভালো হওয়ার চেষ্টা করেন না কেন তখন আর এটা হয় না। জীবনে কথা বলার সময় অতিরিক্ত কথা বলা ঠিক না। অতীত জীবনে যে কোনো কিছু এমন কিছু ঘটছে বা এমন কোনো ঘটনা ঘটছে, তওবা করার পরে এটা অন্যদের কাছে বলা উচিত নয়। এমন নতুন পরিবেশে আসার পরে শ্বশুর শাশুড়ি ভালো দেখা বা স্বামী ভালো দেখা এমন কোনো অতিরিক্ত চাওয়া উচিত নয় যেটা পরবর্তী তার জন্য বোঝা হয়ে যাবে। তার মানে কি, অনেক জায়গায় আমরাই ক্ষেত্র তৈরি করি পালাই, আমরাই সামাজিকভাবে অনেক সমস্যা তৈরি করি। এই জন্য আমরা বলবো মানুষ যে এটা শুধু একটা মেয়ের বেলায় নয়, শুধু এখন একটা স্বামী অভিযোগ করতেছে, আমাদের কাছে প্রশ্ন আছে যে আমার ওয়াইফ কোনো কথা শোনে না, আমার ওয়াইফ অন্যমুখী, একটা শাশুড়ি ফোন করতেছে যে আমার ছেলের বউ এভাবে এভাবে চলে। তার মানে কি সবার জন্য এখানে উত্তর হলো কি, একটা স্বামী যদি সে পরিপূর্ণভাবে আল্লাহর ভয় পায়, সে যদি পরিপূর্ণভাবে তার হক আদায় করে, আল্লাহর হুকুম পরিপূর্ণরূপে পালন করে এবং স্ত্রীর দায়িত্ব কি সেটা সঠিকভাবে পালন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়ে গেছে, একটা শাশুড়ি মা হিসাবে, একটা শাশুড়ি যদি মা হিসাবে হয়, একটা শাশুড়ি অন্য মেয়ে আসছে তাকে যদি নিজের মেয়ের মতো করে দেখে, একটা আল্লাহর ভয় তার মধ্যে থাকে, তার কোনো দোষকেও সে যদি সংশোধনের জন্য আগ্রহ থাকে আর আল্লাহর জন্য করে থাকে এবং আল্লাহর হুকুমকে সঠিকভাবে পালন করে, মিথ্যার আশ্রয় না নেয়, যে সবসময় শেকায়াত অভিযোগের আশ্রয় না নেয়, তাহলে ওই খারাপ মেয়েটাও কি হয়ে যাবে, জান্নাতি মেয়ের রূপে পরিণত হইতে পারে।
সুবহানাল্লাহ।
একটা স্বামী তার বিবিকে এরকম জান্নাতি মেয়েতে রূপান্তরিত করতে পারে, একটা স্ত্রী তার স্বামীকে তার শ্বশুর শাশুড়িকে এভাবে জান্নাতি পরিবেশে তৈরি করতে পারে। তাহলে কি করতে হবে তাকে? তাকে তাদের দোষটাকে নিজেকে দেখতে হবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দোষটাকে কি করতে হবে, দেখতে হবে। এই জন্য আমাদের সুফিয়া কেরামের তালিমাত কি, আউলিয়া কেরামের তালিমাত কি? আউলিয়া কেরামের তালিমাত হলো, শিক্ষা হলো, স্লোগান হলো এটা যে আমরা যত আমাদের দ্বারা যত ইবাদত, নামাজ, রোজা, উত্তম কাজ, সদকা, ভালো ব্যবহার হচ্ছে মানুষের সাথে, মানুষ আমাকে ভালো বলে, এটার জন্য আমার কোনো কর্তৃত্ব নাই, এটা আল্লাহ আমাকে দিয়ে করেছে। আমরা বলি না অমুক ভালো বউ, অমুক ভালো ছেলে, অমুক ভালো জামাই, আসলে এটার জন্য কর্তৃত্ব কি আমাদের নয়, এটা আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ আমাকে দিয়ে করাচ্ছে।
সুবহানাল্লাহ।
আর আমার দ্বারা যত খারাপ আচরণ, উগ্রতা, গালিগালাজ, বাজে ব্যবহার, শেকায়েত, অভিযোগ, অন্যের দোষ তালাশ করা, মানে সবকিছু এগুলো আমার দ্বারা হচ্ছে। তার মানে মন্দগুলো কি আমার দ্বারা হচ্ছে।
আমার দ্বারা
এটার জন্য আমার কি করা উচিত? এটার জন্য আমার জন্য আরো বেশি আল্লাহর কাছে তওবা করা উচিত। যখনই কোনো মানুষ আমার বিরুদ্ধে অভিযোগ করবে, সাথে সাথে আমি দেখতে হবে আমার অভিযোগটা কি, তখন এটার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নাফরমানি হচ্ছে কিনা সেদিকে খেয়াল করতে হবে, এবং আমার সেই আচরণকে, সেই ক্যারেক্টারকে আমাকে সংশোধনের জন্য আমাকে মেডিসিন নিতে হবে, আল্লাহ জিকির এবং ওই বুজুর্গদের সোহবতে যাইতে হবে, যেটার দ্বারা আমার এটা যাবে। এর আগে সামাজিক জীবনে একটা স্ত্রী কখনো তার স্বামীর অত্যাচার থেকে, শ্বশুর শাশুড়ির অত্যাচার থেকে বাঁচা সম্ভব নয়। আবার শ্বশুর শাশুড়িও কোনোদিন একটা ভালো মেয়ে পাবে না, আবার স্বামী একটা ভালো বিবি পাবে না। তাহলে কি করতে হবে? আমাদের স্লোগান কি হওয়া উচিত? এইখানে আমাদের স্লোগান হওয়া উচিত যে আমরা একে অপরের দোষ দেখবো না, আমার দোষটাকে আমি দেখব, এবং আমি সেখানে শরীয়তের সম্মতভাবে যদি আমার দোষ পরিপূর্ণ দেখার পরে আমার কোনো দোষ নাই, আমি চেষ্টা করতেছি, এরপরেও তারা খারাপ আচরণ করতেছে, এরপরেও তারা এমন কিছু জানোয়ারি আচরণ করতেছে যেটা হয়তো আল্লাহ পাক সেখানেও তার জন্য কি বিধান রাখছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান রাখছে যে স্বামী এত খারাপ, এমন জিনিস করে, স্ত্রী এত খারাপ, ও পরপুরুষের সাথে খারাপ কাজ করে, বিভিন্ন স্বামীর হক নষ্ট করে, এরকম এমন কিছু আছে, তো সেখানে বলা হয়েছে তার জন্য অন্য ব্যবস্থা আল্লাহ পাক রাখছে। এরকম এটা তখন রাখছে যখন তালাকের ব্যবস্থা রাখছে, সুরাসুরির ব্যবস্থা রাখছে। কেন রাখছে? এই জন্য রাখছে যে যেন আমরা কি করি, আমরা মনে করি যে শেষ পন্থা, এই জন্য আমরা এটা এটাও অনেকে করতে চায় না, কারণ সামাজিকভাবে অত্যাচার খায়, খারাপ অবস্থায় থাকে, একটা খারাপ মানুষকে সহযোগিতা করে কিন্তু নিজের সংশোধনও করতে চেষ্টা করে না।
শেষ পর্যন্ত
আর যদি সে ভালো মানুষ হয় কিন্তু আর খারাপ মানুষকে সম্মানের ভয়ে, সমাজের ভয়ে, ইজ্জতের ভয়ে, সমাজের ভয়ে সে কি করে অন্যের গালিগালাজ শুনতো সে সহ্য করে।
সমাজ।
এটাও কোনো ইসলামে সাপোর্ট করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এটাকে সাপোর্ট করে নাই। জানোয়ার কখনো যদি ইনসান না হইতে পারে তখন জানোয়ার থেকে একটা ইনসানকে বিচ্ছিন্ন হওয়ার ব্যাপারে আল্লাহ পাক সর্বশেষ পন্থা দিছে। আমাদের মেইনলি যেটা, সেটা হলো আমাদেরকে দেখা উচিত আমার ভুল কোথা আছে। আমার ভুল দুই জায়গায় হতে পারে, একটা নারীর বেলায় হোক, একটা স্বামীর বেলায় হোক, একটা শ্বশুর শাশুড়ি মা বাপের বেলায় হোক, কিভাবে আমার দুই বেলা আছে। একটা হলো আল্লাহর হুকুমের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার মধ্যে আমার কোনো জায়গায় কমি আছে। আরেক জায়গায় হচ্ছে আমি আল্লাহ রাসূলের হুকুম পালন করার পরেও আমি অন্য অন্যায়কারীদেরকে আমি কোনো কোনো না ভাবে আমি তাদেরকে সাপোর্ট করতেছি। কেন? সমাজের ভয়ে। আমার কি, আমার কম এলেম থাকার কারণে সমাজের ভয়ে আমি কি করতেছি, ওদেরকে সাপোর্ট করতেছি।